Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বর্তমান মার্কেটে কি পরিস্থিতি চলছে। তো আজকের দিনে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা নিউট্রাল টু মানে কি বলবো নিউট্রাল কাইন্ড অফ মার্কেটই বলা যেতে পারে। কারণ মার্কেট মোটামুটি পঁচিশ হাজার আটশো আশি এই যে লেয়ারটা ছিল সেখান থেকে একটা সাপোর্ট নিল এবং সেই সাপোর্টটা নিয়ে মোটামুটি পঁচিশ হাজার নশো সত্তরের কাছাকাছি গিয়ে ক্লোজিং দিল। আজকে আমরা প্রত্যেকেই জানি যে নিফটির এক্সপায়ারি ছিল এবং এক্সপায়ার দিনে যেরকম ভোলাটিলিটি হওয়া উচিত সেই টাইপেরই ভোলাটিলিটি আমরা মার্কেটের মধ্যে দেখলাম। আজকের মার্কেটে সেকেন্ড হাফের দিকে যে পজিটিভ সেক্টরগুলো ছিল সেটার মধ্যে প্রথম হচ্ছে মেটাল সেক্টর এবং এছাড়া পিএসইউ ব্যাংকস, এই দুটো সেক্টরের মধ্যে কিন্তু আমরা ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস দেখতে পেলাম। এছাড়া আরও কিছু সেক্টর রয়েছে যেগুলোতে স্লাইড স্লাইড অল্প অল্প কিছু মানে বুলিশনেস আমরা দেখতে পেলাম, রাইট? তো মেটালের মধ্যে যে বৃদ্ধিটা রয়েছে সেটা কন্টিনিউয়াসলি চলছে এবং এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কপার এবং তার সাথে দেখতে গেলে জিঙ্ক, কপার, অ্যালুমিনিয়াম এই সমস্ত সেগমেন্টগুলোর মধ্যে বেশ বড় রকমের যে মানে বুলিশনেস, বিয়ারিশনেস যাই বলুন না কেন, সেদিক থেকে দেখতে গেলে দু হাজার ছাব্বিশ মেটালের জন্য একটা ডিফারেন্ট ইয়ার হতে যাচ্ছে এবং মানে বড় বড় রকমের মানে বড় বড় লেভেলের আমরা বুলিশনেস দেখতে পাবো এবং বিয়ারিশনেসও দেখতে পাবো। বলার মানে হচ্ছে এটা যে আমরা দু হাজার ছাব্বিশে শুধুমাত্র মেটাল সেক্টরের মধ্যে আমরা আপস অ্যান্ড ডাউনস প্রচুর পরিমাণে দেখতে পাবো। তো এই জায়গাটা কিন্তু ট্রেডিং অপরচুনিটি থাকবে থ্রু আউট মানে দু হাজার ছাব্বিশ। এবং এখানে যে কটা মেটাল ইম্পর্টেন্ট, একটা হচ্ছে সিলভার, সেকেন্ড হচ্ছে জিঙ্ক, কপার এবং তার সাথে অ্যালুমিনিয়াম। এই চারটে সেগমেন্টের মধ্যে কিন্তু আমরা ভালো রকমের বুলিশনেস, বিয়ারিশনেস দুটোই দেখতে পাবো দু হাজার ছাব্বিশের মধ্যে। অর্থাৎ মানে বড় শুট আপ, বড় ফল, আবার শুট আপ, এই টাইপের মোমেন্টামের কথা আমি বলছি। সুতরাং শুধুমাত্র দু হাজার ছাব্বিশকে যদি কেউ মেটাল স্টক বা মেটাল সেগমেন্টটাকে ধরে ট্রেড করার কথা ভাবে তিনি কিন্তু লাভবান হবেন এবং এই বছরটা পুরোপুরিভাবে একটা মেটালের বছর হতে চলেছে। ওকে, তার বিভিন্ন রকম পূর্বাভাস বলুন, সিগন্যালস বলুন, বিভিন্ন রকমের যে ইনভেন্টরি, যেভাবে মেটালের অ্যাকচুয়ালি ট্রেডটা হয় সেটা হচ্ছে মূলত ইনভেন্টরি দেখে, জিওপলিটিক্যাল সিনারিওস দেখে, গ্লোবাল ডিম্যান্ডস ইত্যাদি প্রত্যেকটা জিনিস দেখে। আমি এই কথাটা বলছি এই কারণেই, তার কারণ আমি প্রত্যেকটা জিনিসের ফোরকাস্টগুলোকে পড়ছিলাম বা দেখার একটা চেষ্টা করছিলাম, অ্যানালিসিস করার চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে না হতে চলেছে এই মেটাল সেগমেন্টের মধ্যে। এবং মেটাল যেহেতু ভোলাটাইল থাকবে সেহেতু বিভিন্ন যে সমস্ত কোম্পানিগুলো বা যে সমস্ত মানে কমোডিটি ড্রিভেন যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবে, because এই কমোডিটিগুলোকে প্রত্যেকেই কিন্তু as a raw material use করে, রাইট? তো এই টাইপের কিন্তু ইয়ার হতে চলেছে দু হাজার ছাব্বিশ। তো সুতরাং মেটালকে যদি আপনি মানে অবজার্ভ করেন তাহলে আপনার ট্রেডগুলো অনেক বেটার হতে চলেছে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট, যে মার্কেটের মধ্যে এই মুহূর্তে বড় কোনো মুভমেন্ট বা নিউজ সেরকম কিছু নেই, যদিও রিসেন্টলি যেটা দেখা গিয়েছে গতকাল সেটা হচ্ছে জেলেন্সকি অর্থাৎ ইউক্রেন একটা বড় রকমের আক্রমণ করার চেষ্টা করেছে পুতিনের রেসিডেন্সিয়াল হাউসের মধ্যে, এবং সেটা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেকেই এটা নিয়ে কমেন্ট্রি করতে শুরু করেছেন। তো এই ওয়ারটা তো একটা দিক থেকে রয়েইছে, তো সুতরাং এই ওয়ারটা কোন দিকে যায়, একদিক থেকে শান্তি চুক্তি রয়েছে, অন্য দিক থেকে এই লেভেল অফ এসকালেশন চলছে, তো এই দুটো মিলে কিন্তু পরিস্থিতিটা খুবই খারাপ জায়গায় যাচ্ছে। যদিও ইউক্রেন বলছে আমরা এই টাইপের কোনো অ্যাটাক করিনি, তো আসল বাস্তবতাটা কি সেটা কেউই জানে না, বাট এটাও দু হাজার ছাব্বিশে কিন্তু যথেষ্ট পীড়াদায়ক হতে চলেছে মার্কেটের জন্য। এটা একটা পার্ট, যে পার্টটা মানে ইন্ট্রিগেটেড থাকবে প্রত্যেকটা জিনিসের সাথেই, অর্থাৎ প্রত্যেকটা জিওপলিটিক্যাল ইভেন্টসের সাথে আমাদের মার্কেটের যে মোমেন্টামগুলো হয় সেই এই দুটোর মধ্যে কিন্তু কোরিলেশন চলতেই থাকবে, এটা একটা দিক। আর last but not the least, এরপর মার্কেট বাজেটকে পুরো ফ্যাক্টর করবে এবং ততদিন অবধি কিন্তু এই পাঁচ তারিখ অবধি মার্কেটের মধ্যে আমরা বড় সেরকম মোমেন্টাম হয়তো দেখতে পাবো না। তার কারণ হচ্ছে এই slightly ups and downs ups and ডাউনসের মধ্যে দিয়েই চলতে থাকবে। আর আগামীকালের মার্কেটের জন্য ডেফিনেটলি আমি আজকের পোস্ট সেকশনের মধ্যে একটা পুরো পোস্ট দিয়ে দেবো, সেটাকে পড়ে মোটামুটি আপনি কাজ করতে শুরু করলে আশা করি আগামীকালের মার্কেট থেকে আপনি লাভজনক কিছু করতে পারবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.